এখন আমি কথা বলবো বহুরূপিয়ার থার্ড গান ডাকাতিয়া বাঁশি নিয়ে। এর আগেও দুটো গান বেরিয়েছে, তো ও দুটোও ভালো ছিল, ওগুলো নিয়ে আর বলিনি। কিন্তু এই যে গানটা বেরিয়েছে ডাকাতিয়া বাঁশি, এবং যেটাতে কৌশানী অভিনয় করেছে, মানে নেচেছে, মানে দারুণ লাগলো। এবং এটা যে একটা আইটেম সং না একটা পুরো গ্রামকে তুলে ধরা হলো সেটাই বুঝতে পারলাম না। মানে এতটাই সুন্দর যে আইটেম সঙ্গে এরকম হতে পারে। সাধারণত আমরা আইটেম সং একটু অন্যরকম দেখি, তো এখানে আইটেম সং এর মাঝে মানে এত মজার আইটেম সং, এবং মাঝে মাঝে একটা করে যে ছড়াগুলো বলা হচ্ছে, মজার মজার ছড়া, হাসির একদম পুরো। তো ভীষণ ভীষণ ভালো লাগলো। এমনিতেই সিনেমার অ্যাকশন বলুন বা সবার অভিনয় বলুন, সেগুলো নিয়ে তো কোনো কথাই হবে না। মানে যেমন সিনেমাটোগ্রাফি তেমনই ক্যামেরার অ্যাঙ্গেলের ইউজ করা, সবগুলোই মানে সবই সুন্দর এখানে। তো এই গানটি স্পেশালি নিয়ে বলবো যে কৌশানীকে নিয়ে যারা হাসাহাসি করেন বা কৌশানী যে এত ভালো অভিনয় করে, আমি কোনোদিন নোটিস করিনি যে এই যে কৌশানীর যে ট্রেলারগুলো আসছে, তো দেখুন একটা ভালো যদি ডিরেক্টর পাওয়া যায় না, অনেক ভালো অভিনেত্রী বা এমনি এমনি অভিনেত্রী ধরুন, তাদের দিয়ে ভালো কাজ করিয়ে নিতে পারা যায়, মানে কাজ করিয়ে নিতে জানে তারা ডাইরেক্টররা। আর এখানে যেখানে শিবপ্রসাদ রয়েছে আর কৌশানীও যে একজন ভালো অভিনেত্রী, এই সিনেমার পর থেকে নিশ্চয়ই সবাই বুঝতে পারবে, আর তাকে ইগনোর করার জায়গা নেই। তো এই যে গানটা, যেটা গানটার মধ্যে যে একটা লং একটা সিন দেখাচ্ছে যে গাড়ি করে যাচ্ছে, তো আর ওপর থেকে ক্যামেরাটা, মানে ওইটা খুব খুব সুন্দর লাগলো। তারপর সেই মুখে মুখোশ পরা, ওগুলো গ্রাম বাংলায় খুব থাকে, বহুরূপী যাদের বলি আমরা, তো সিনেমাটার নামই বহুরূপী। তো অত কটা মাস্ক পরে তার মাঝখান দিয়ে যখন যাচ্ছে শিবপ্রসাদ, একটু বোকা বোকা ধরনের, কীরকম সুন্দর লাগছে। তারপর ওখানে গিয়ে যখন কৌশানী নাচছে, ও দেখছে, তো একজন পাশ থেকে বলে এই বিয়ে হয়ে যাবে এরকম একটা কিছু। তো সব মিলিয়ে বেশ একটা মজাদার কিন্তু আইটেম সং। তো বেশ বেশ এনজয় করছি গানটা, বেশ এনজয় করলাম গানটা। তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো আমি বুঝতে পারছি না দিন দিন এই যে যা যা এদের গান বা সিন সব রিলিজ করছে, কোনটা ছেড়েছে কোনটা আগে দেখবো, তো সেটাই বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে তিনটে সিনেমাই হিট করবে, সবাইকেই টেক্কা দেবে। টেক্কা বহুরূপী বা শাস্ত্রী তিনটে নিয়েই আমি বলবো যে তিনটেই হলে গিয়ে সবাই দেখুন, কোনোটাই ছাড়বেন না। কিন্তু স্পেশালি এই গানটার জন্যে আমার এই ভিডিওটা করা, যে এই গানটা মানে সত্যি করেই খুব ভালো একটা মজার গান। আর ছড়াগুলো কবিতাগুলো বেশ বেশ সুন্দর সুন্দর মাঝে মাঝে ঢোকানো হয়েছে গানগুলোর মধ্যে, এবং কৌশানীও যে নেচেছে, কথা লিরিক্সটা খুব ভালো হয়েছে, লিপসিংটা খুব ভালো হয়েছে, এবং কোরিওগ্রাফি যে করেছেন অসাধারণ করেছেন। সব মিলিয়ে একটা বেশ ভালো লাগলো। এবং অবশ্যই শিবপ্রসাদের সিনেমা, সেটা তো কোনো কথাই নয়। বেলা শেষে বা বেলা শুরু, এইগুলোর পর তখন সবাই বলেছিল যে বেলা শেষের পর হয়তো বেলা শুরু আর হিট করবে না, তো সবগুলিতে একটা মাটির গন্ধ থাকেই। তো এইটুকুই বলার ছিল যে গানটি আমার খুবই ভালো লেগেছে, আপনারাও গানটা শুনুন। আর সিনেমাটা হলে এলে অবশ্যই সবাই মিলে দেখবেন, সেটা তো কোনো কথাই নেই। আজকের মতো তাহলে এইটুকুই, টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে, তোমরা কিন্তু কেউ করছো না।